চারটা কোম্পানির ডিলার আমাদের ইউনিক সিরামিক্স।
ওটা
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথরের। এগুলো ডেকোর চাইলে ডেকোর দিয়ে একটা ডিজাইন নিতে পারবেন। একশো বিশ টাকায় আপনি পাচ্ছেন বত্রিশ বত্রিশ। প্রথমে আমি দেখাচ্ছি আমাদের স্ল্যাবে যে এইগুলা ইউজ হয়, চাইনিজের পুরো কপি, চমৎকার।
হুবহু।
এগুলো কিন্তু ন্যানো পলিশ এবং হাই গ্লোসি স্টোন, এগুলো ওয়াল ফলো দুইটাতেই দিতে পারবেন। কাটলা উডেন টেক্সচার যারা ইন্টেরিয়র ডিজাইন করেন তাদের জন্য শেডগুলো আরেকের এই যে double layer, single layer, Irani, Indian, Indonesian tiles গুলো। তার পাশাপাশি এদের ওয়াল গুলো একটু দেখেন আরেকের চব্বিশ আটচল্লিশ, যেগুলো কিচেন স্ল্যাবের জন্য বিগ সাইজ তিরিশ বাই ষাট। চাইনিজ আছে, আমাদের অনেক চাইনিজ কালেকশন আছে, যেগুলো হচ্ছে মার্কেটের সবচেয়ে বেশি হিট। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দিয়ে থাকি। আপনি লাগানোর পরে মনে হবে মোজাইক লাগানো হয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
এই তো ওয়ালাইকুম সালাম। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই।
জি,
অনেকে হচ্ছে দেশে বসে বা প্রবাসে বসে সরাসরি ডিলারের কাছ থেকে tiles কিনতে চায়, আপনারা কি কি ব্র্যান্ডের ডিলার বলেন তো?
আমাদের ব্র্যান্ড হচ্ছে ডিবিএল সিরামিক্স, আরএকে সিরামিক্স এবং হচ্ছে স্টার সিরামিক্স, মির সিরামিক্স। চারটা কোম্পানির ডিলার আমাদের ইউনিক সিরামিক্স।
আচ্ছা আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে house number eight, road Sonargaon Janapath, sector বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাইয়া।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যদি শোরুম ভিজিট করতে চান তাও আসতে পারেন, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। আর যারা অর্ডার করতে চান অনলাইনের মাধ্যমে তারাও করতে পারেন।
ওকে, আজকে আমরা একে একে টাইলস গুলোর কালেকশন এবং দাম সম্পর্কে ধারণা দিব।
জি, আমরা শুরুতে আমরা আমাদের চব্বিশ চব্বিশ স্টোনের যে বারো চব্বিশ ওয়ালগুলা সেগুলা দিয়ে শুরু করতে চাই।
তো শুরুতে কোন দিক দিয়ে শুরু করব? বারো চব্বিশ, হ্যাঁ, যে এগুলো পাথর না?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথরের, এগুলা পাথরের তৈরি, এগুলা ম্যাট ফিনিশিং আছে, গ্লসি আছে, এগুলা সম্পূর্ণ লেজার কাট এবং hundred percent A grade.
আচ্ছা আচ্ছা,
A grade বলার কারণ হচ্ছে এটা, ঢাকার ভিতরে আমরা না, কোনো লোকেই আপনাকে বি গ্রেড মাল দিতে পারবে না, সবাই এ গ্রেড দিতে হবে যারা ডিলার।
যারা ডিলার আর কি, হ্যাঁ জি জি,
এবং ঢাকার বাইরে সাবজেক্টই ভিন্ন। বলেন যে আমরা ঢাকার বাইরে পাচ্ছি এত টাকায়, আপনাদের বেশি কেন?
হুম
ভাই ঢাকার বাইরে হচ্ছে বি গ্রেড মাল হান্ড্রেড পার্সেন্ট, ঢাকার ভিতরে আমরা না, কেউই বি গ্রেড দিতে পারবে না। কালারগুলো একটু দেখেন দর্শক বন্ধুরা, একটু কালারগুলো নজর রাখবেন, যেগুলো আমাদের স্মুথ যে কালারগুলা করা হয়েছে এগুলা ডিবিএল সিরামিক্সের, এগুলা পাথর বডি হান্ড্রেড পার্সেন্ট স্টোন, এগুলা ওয়াল ফলো দুইটাতেই দিতে পারবেন।
হুম আচ্ছা,
আপনার বাথরুমে ওয়ালে দিলেন এটা, ফ্লোরে দিলেন লাইটটা হয়তো বা ডিপটা, যে কোনোটা দিতে পারেন।
দুইটাই দেওয়া যাবে। জি,
এবং পাশাপাশি এই যে কয়েকটি কালার আছে আমাদের ডেকোর গুলা ডিজাইন, শুধু ডেকোর চাইলে ডেকোর দিয়ে একটা ডিজাইন নিতে পারবেন আপনি, ডাইনিং স্পেস বা আপনার বাথরুম স্পেস যে কোনো জায়গায় আপনি শুধু এই ডেকোরটা ইউজ করতে পারবেন।
হুম
এটা চাইলে এটা নিতেও সম্ভব।
হুম হুম
তার পাশাপাশি উডেন টেক্সচারের ভিতরে হোয়াইটের ভিতরে যেগুলো সিরামিক্স বডি এবং এগুলো আবার পাথর বডি, এই যে দুইটা ফুল, এখানে দুই তিনটা পাঁচটা ফুল যখন একসাথে হবে তখন খুবই চমৎকার লাগবে। এই ফুলটার একটা ডেকোর হবে।
আচ্ছা, ওয়ালগুলা কত থেকে কত দাম ভাই?
এখানে ওয়ালগুলো আমাদের নাইনটি সিক্স মানে ছিয়ানব্বই টাকা থেকে শুরু, তার উপরে আছে এগুলো পাথর বডির ভিতরে। আর যেগুলো জিজিআর সেগুলো আপনার যেমন এই যে এইটা প্রাইস আপনার পড়ছে আমাদের প্রায় উনানব্বই টাকা এরকম।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে আপনি যখন আমাদের সাথে নক দিবেন, বিস্তারিত জানবেন, তখন আপনারা বুঝতে পারবেন tiles কোনটার কি প্রাইস। তার পাশাপাশি চব্বিশ চব্বিশ গুলো একটু দেখিয়ে নিই আমাদের ডিবিএল সিরামিক্স।
জি,
আমাদের এখানে কিন্তু এগুলো আমি ডিবিএল দেখাচ্ছি, আমাদের ওইখানে আরেক আছে, মির আছে, চাইনিজ আছে।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাচ্ছি আমাদের স্ল্যাবে যে এইগুলা ইউজ হয়। আপনারা আমাদের কাছ থেকে স্ল্যাবের জন্য যেগুলো নেবেন সেগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ মিরের এবং ডিবিএল এর। এগুলোর ভিতরে কালার ব্ল্যাক কালার আছে এবং এগুলো হচ্ছে মেইন ফ্লোরের।
মেইন ফ্লোর,
আপনারা যখন একটা প্রোডাক্ট লাগাবেন তখন এটা চার পাঁচটা একসাথে হলে একটা ডিজাইন তৈরি হবে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা হবে এমন, যেমন এই যে শেডগুলো মিলবে, শেডগুলো মিলবে, এগুলো সবগুলো শেড মিলবে।
মিলবে আর ওকে।
মাকড়সা, এই যে একটা মাকড়সা, এটা আমাদের নিজের ফ্লোরে লাগানো আছে, এখানে আমাদের এখানে লাগানো আছে।
আচ্ছা, এখানে লাগানো, লাইট কালার মতো,
তার পাশাপাশি হ্যাঁ খুবই চমৎকার, এগুলো কিন্তু ন্যানো পলিশ এবং high glossy hundred percent এবং লেজার কাট।
high gloss, জি,
এগুলাতে যত কিছু টানাটানি করবেন কখনো ঘষা পড়বে না। অনেকে স্কেল মিস্কেল দিয়ে ঘষা মশা দেয় দেখায়, আমরা সেগুলো করি না, কারণ হলো গিয়ে এটা দেখতেই দেখা যায় স্বাভাবিক, এখানে ন্যাচারাল।
স্বাভাবিক এমনি, হ্যাঁ,
এখানে আমরা কোনো মানে একবারে হাউ মাউ করে কোনো কিছু করতে চাই না, কারণ আমাদের এগুলো এমনিতেই চলে আলহামদুলিল্লাহ।
জি জি,
তার পাশাপাশি এই যে দেখেন এক একটা শুধু ডিজাইনটা একটু দেখান দর্শক বন্ধু, আপনি কোনটা চয়েস হয় শুধু একটু স্ক্রিনশট দিবেন, আমাদের প্রতিনিধির কাছে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ প্রাইস সহ ডিটেলস আপনাদের বলে দিব। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দিয়ে থাকি।
ওকে,
তার পাশাপাশি চব্বিশ চব্বিশ আর একের যেগুলা, আমি এগুলা শেষ করি আগে আর একের গুলো একটু দেখিয়ে দিই। এই যে মোজাইক সিস্টেম, একদমই নতুন মোজাইক সিস্টেমের যেই টাইলসটা আপনি লাগানোর পরে মনে হবে মোজাইক লাগানো হয়েছে।
জি জি, মোজাইক করা হয়েছে, হ্যাঁ,
তার পাশাপাশি এই যে এখানে আছে টাইলস গুলো, যাদের আগে বাসায় মোজাইক লাগানো আছে, যদি চান যে আমরা মোজাইকের উপর tiles লাগাবো তাও সম্ভব, তাও সম্ভব, কারণ এই টাইলসও নিয়ে লাগানো সম্ভব।
আচ্ছা আচ্ছা
আমাদের মোজাইকের উপরে কিন্তু এই tiles লাগানো কনমিক্স দিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তার পাশাপাশি এই যে শেডগুলো আরেকের এই যে double layer, single layer, high glossy, matte finishing এর ভিতরে সবগুলো কিন্তু এখানে আছে অ্যাভেলেবেল। এই আরেকের গুলা একশো টাকা, একশো দুই টাকা, আটানব্বই টাকা, একশো পাঁচ টাকা, একশো তিরিশ টাকা এরকম প্রাইসের ভিতরে আছে।
এগুলা কত থেকে কত আরেকের গুলো ভাইয়া?
তার পাশাপাশি এদের ওয়াল গুলো একটু দেখেন, আরেকের ওয়াল গুলোর ভিতরে এক একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন করছে মার্বেল শেপের ভিতরে, চায়না একদমই চাইনিজ, মানে চাইনিজের পুরো কপি হুবহু।
চায়নার মতো না, হুবহু কপি কোথায়?
তার পাশাপাশি উপরে গুলো একটু দেখান, এগুলো সিরামিক্স বডি আছে, পাথর বডি আছে, কিচেনের জন্য আছে, কিচেন ছাড়া বাথরুমের জন্য। আপনারা চাইলে এই টাইলস এর ভিতরেই বাথরুম ডেকোরটাও নিতে পারবেন, মানে এটা তো কিচেন দিয়ে করা, আপনার বাথরুমটা চাইলে বাথরুমটা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
তার পাশাপাশি এই যে এই পাশে দেখান ম্যাট ফিনিশিং এর ভিতরে বারো বিশ সাইজ, যেগুলো যাদের একটু ছোট সাইজ লাগবে তারা ছোট সাইজ পছন্দ হলে এই যে এগুলো দিতে পারবেন একদমই কম প্রাইসের ভিতরে।
এগুলো নিতে পারবে,
তার পাশাপাশি এই যে উপরে আছে আরো অনেকগুলা।
হুম
এবং আমি আরেকটা জিনিস দেখা, আমাদের বিগ সাইজের যে tiles গুলা, বিগ সাইজের tiles গুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ, যেগুলো কিচেন স্ল্যাবের জন্য অনেকে ব্যবহার করে, যেমন ব্ল্যাক শেপের ভিতরে গ্রানাইট, একদম গ্রানাইট বললে চলে হুবহু।
হুম হুম হুম,
তার পাশাপাশি এই যে গ্রানাইটের আপনার চব্বিশ আটচল্লিশ, তার পাশাপাশি এই যে বিগ সাইজ তিরিশ বাই ষাট, খুবই চমৎকার।
তিরিশ বাই ষাট।
একটু জুম করে দেখান, আমাদের এখানে তিরিশ বাই সাইজ এরা কিন্তু চাইনিজ, একদম একটা স্ল্যাব, তিন চারটা স্ল্যাবে আপনার একটা রুম ক্লিয়ার, খুবই চমৎকার, মানে একবার জয়েন্ট দেখা যাবে, মার্বেল গ্রানাইট ফেল কিন্তু এগুলা।
জি, রুম ক্লিয়ার, জয়েন্ট কম একবারে। হ্যাঁ, হুম হুম,
এগুলা ওয়ালগুলো একটু দেখান, চাইনিজ ওয়ালগুলা, এগুলো নিখুঁত কালার করা, তেরোশো হর্স পাওয়ারে কালার করা, দশ বছর গ্যারান্টি থাকবে, এই কালারে কখনো উঠবে না।
দশ বছর।
আর যদি একটু চুল পরিমাণ উঠে আমরা এই tiles খুলে নিয়ে আসে, এনে আবার দিয়ে আসবো।
হুম
এবং এই যে এই পাশাপাশি ইরানি tiles গুলা দেখান, ইরানি, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান tiles গুলা, এগুলো এক নজর একটু দেখিয়ে দেন, জাস্ট একটু দেখিয়ে দেন, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠান, আমরা ইনশাল্লাহ এগুলার যতগুলো ছবি আছে সবগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, পাঠিয়ে দিব।
হুম, পাঠাই দিতে পারবো।
চব্বিশ আটচল্লিশ মেইন ফ্লোরের জন্য যারা ইউজ করতে চান, হোয়াইটের ভিতরে ম্যাট ফিনিশিং, এটা কিন্তু ম্যাট ফিনিশিং, খুবই চমৎকার। এটার ভিতরে গ্লোসি হবে, এই যে গ্লোসি গুলো আছে, এই যে ম্যাট ফিনিশিং গুলো, এই যে গ্লোসি গুলো, তার ভিতরে এই যে কাঠ ক্লাব উডেন টেক্সচার, যারা ইন্টেরিয়র ডিজাইন করেন তাদের জন্য কিন্তু এগুলা, এগুলোর ভিতরে প্রায় ষাটটি কালেকশন আছে।
জি জি,
চাইনিজ ডিবিএল, দুইটা কোম্পানি চাইনিজ আছে এবং ডিবিএল আছে।
অনেক ডিজাইন।
তার পাশাপাশি এই যে উপরে ওয়ালগুলো একটু দেখিয়ে দিই, হ্যাঁ এগুলো চাইনিজ, এই যে এই পাশেও চাইনিজ আছে, আমাদের অনেক চাইনিজ কালেকশন আছে।
আচ্ছা, এগুলো চাইনিজ। হ্যাঁ,
চাইনিজ বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার, এই যে হাই গ্লোসি, যেগুলো বাংলাদেশের সর্বোচ্চ হিট, এই যে হচ্ছে এগুলো, জি এগুলাই হচ্ছে সেই হিট প্রুফ টাইল, যেগুলো হচ্ছে মার্কেটের সবচেয়ে বেশি হিট।
হুম হুম, চাইনিজ,
এগুলার ভিতরে আপনার স্কেচ তো পড়ার সম্ভাবনা নাই, আপনার একদম মানে পেজ দেখা যাবে, গ্লেজ, এত গ্লেজ, শাইনিং গ্লেজ।
এত গ্লেজ,
প্রাইস কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব আমি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব এই এই টাইলসে, কারণ এগুলো হচ্ছে ইম্পোর্টেড আইটেম, এগুলো কারা ইম্পোর্ট করে তখনই বুঝতে পারবেন যখন আমার কাছ থেকে রেট নেবেন।
তাই? হুম,
তার পাশাপাশি এই যে এখানে ওয়ালগুলো একটু দেখিয়ে দিন, আমাদের ডিবিএল এর ওয়াল আছে বত্রিশ বত্রিশ ডিবিএল এর সর্বনিম্ন প্রাইস মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকায় আপনি পাচ্ছেন বত্রিশ বত্রিশ।
বলেন কি, এত কম প্রাইসে?
হ্যাঁ হ্যাঁ মাত্র একশো বিশ টাকায় পাবেন, একশো বাইশ টাকায় পাবেন, চব্বিশ পঁচিশ টাকা তিরিশ টাকায়ও পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি থাকবে শুধু পাঁচ হাজার স্কোয়ার ফিটে। তার পাশাপাশি যে চাইনিজ বর্ডার গুলো আছে, তো আমাদের এখানে আসলে মূলত ভিডিওটা এই পর্যন্ত আমি করতে চেষ্টা মানে শেষ করতে চাচ্ছি যে আপনারা যখন আমাদেরকে অর্ডার করবেন যা বা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধির নাম্বার এবং ছবি দেখবেন, তখনই বুঝতে পারবেন, এবং দোকানের সাথে কথা বলবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কথা বলবেন, প্রতারিত হবেন না, প্রতারকের হাত থেকে দূরে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এখন বাংলাদেশে প্রতারক বেড়ে গেছে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ সকলের বড় এই ভিডিও দেখার জন্য। ভিডিও শেষ পর্যায়ে দেখে আপনারা আপনার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।